প্রিয় ভিউয়ার্স, এই মাছায় আরেকটি কাতল মাছের হিট হয়েছে। শিকারি মাছটিকে নিয়ে খেলা করতেছে, দেখা যাক।
এই, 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 কারবারটা এই রে করিয়া চালাই আমনে।
আরে লাগছে না।
লাগছে উঠছে তো এখন। ওই তো হঠাৎ করে একটু এই কাম হইয়া যায়গা।
প্রিয় বন্ধুরা, শিকারি ভাই একটু রাগান্বিত হয়েছে, কারণ একটা বড়শিতে যদি মাছ ধরে আর ওই বড়শিটা যদি পাশের বড়শির কাছে চলে যায়, তাহলে ওই বড়শিটাতে যদি হিট করে ফেলে, তাহলে মাছটা যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই শিকারি ভাইয়ের মাছটা পাশের বড়শির কাছে চলে গিয়েছিল, আর ওই শিকারি ভাই হিট করে ফেলেছিল, সেই জন্য রাগান্বিত। যাই হোক বন্ধুরা, মাছটা এখনও রয়েছে। শিকারি ভাই অনেক ধৈর্য সহকারে মাছটাকে নিয়ে খেলা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত শিকারি ভাই মাছটা ডাঙ্গায় তুলতে সক্ষম হয় কি না। এই তো মাছটা উপরে ভেসে পড়েছে। এই যে দেখেন বন্ধুরা, মাছটা কেচিং করার জন্য তার সহকর্মী দাঁড়িয়ে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটা কেচিং করতে সক্ষম হয় কি না। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের পাশে থাকেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আর যারা নতুন দেখবেন তাদেরকে বলি, আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং প্রতিটা ভিডিওতে যারা আপনারা দেখেন তারা লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, কারণ আপনাদের একটি লাইক কমেন্টের মাধ্যমে আমরা পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হই। এই যে দেখা যাচ্ছে মাছটা মনে হয় এখন কেচিং হয়ে যাবে। এই যে দেখা যাচ্ছে একটি কাতল মাছ। তো বন্ধুরা দেখেন, ক্রিকেট মানেই প্রতিযোগিতা, আর এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা। এই যে দেখেন বন্ধুরা, এই যে মাছটা কেচিং হয়ে গেছে। ওয়াও, মোটামুটি একটা বড় সাইজের একটি কাতল মাছ বন্ধুরা। এই যে দেখেন মাছটা, এই যে মাছ থেকে বড়শি ছুটিয়ে নিচ্ছে। তো দেখা যাক, ছাড়িয়ে নিচ্ছে। এই যে দেখেন একটা কাতল মাছ। আজকের টিকিটের মূল্য ছিল 15,000 টাকা। তো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।